নদীর তীরবর্তী শহর: কলকাতা হুগলি, অযোধ্যা সরযূ, আগ্রা যমুনা, দিল্লি যমুনা, মথুরা যমুনা, আমেদাবাদ গান্ধীনগর সবরমতী, জব্বলপুরে নর্মদা, ফিরোজপুরে শতদ্রু, কানপুরে গঙ্গা, গুয়াহাটিতে ব্রহ্মপুত্র, হরিদ্বারে গঙ্গা, বদ্রীনাথে গঙ্গা, কেদারনাথে গঙ্গা, জামশেদপুরে সুবর্ণরেখা, কটকে মহানদী, নাসিকে গোদাবরী, বিজয়ওয়াড়া কৃষ্ণা নদী, হায়দ্রাবাদে মুসি নদী, তিরুচিরাপল্লী কাবেরী নদী, লুধিয়ানা শতদ্রু, পানাজি মান্ডবী, সুরাটে তাপ্তি, লখনৌ গোমতী, সম্বলপুরে কোটা, ভাগলপুরে গঙ্গা, বারাণসীতে গঙ্গা, লেতে সিন্ধু, শ্রীনগরে ঝিলাম, কুর্নুলে তুঙ্গভদ্রা, সম্বলপুরে মহানদী, শিলিগুড়িতে মহানন্দা, নাগপুরে করডি নদী।